এবং কিছু ফ্যান ফলোয়ার আছেন অতি উৎসাহী, তারা বুঝে হোক না বুঝে হোক হাহারি একটা দিবে, রিয়েক্ট দিবে। মাঝে মধ্যে মনে হয় ওরা আসলেও পড়তে পারে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
রে আমার কি মূর্খ মনে হয় বেটা? এই বেটা কথা এমনি করে দেখে কি ছাগল মনে হয়? খুব অবুঝ অবলা মনে হয়? শাকিব খানের ভক্ত করে মূর্খকে মানে ঠিক মতো পড়তে পারে না। ভাই তোমার মনে হয় শিক্ষাগত যোগ্যতা কম আছে, বাট সাকিবিয়ানদের শিক্ষাগত যোগ্যতা কম নাই। ভক্ত সকল শ্রেণীরও হওয়া উচিত। তোমার মামুন ভাই উচিত নয় শাকিব খানের ভক্তদেরকে মূর্খ বলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, পরিচালক অনন্য মামুন। আমি লোকটাকে অনেকগুলো টাইটেরিয়া দিয়েছি অলরেডি, অনেকগুলো টাইটেল দিয়ে দিয়েছি। এখন এই ব্যক্তি কিছুক্ষণ আগে একটি ভিডিও পাবলিশ করছে, আপনারা নিশ্চয়ই সকলে দেখছেন, অনেকে দেখেন নাই ভিডিওটা। সে মালেক আফসারের ভঙ্গ করছে ওয়ান কাইন্ড অফ। মালেক আফসারের মতোই সে এখন হচ্ছে ইউটিউবিং করে খাচ্ছে, কারণ সে ভালো সিনেমা পাচ্ছে না, শাকিব খানের শিডিউল পাচ্ছে না, আর যেগুলো পাচ্ছে সেগুলো ব্যাটে বলে মিলছে না। যাই হোক, সে কিছুক্ষণ আগে একটি ভিডিওতে বললো যে কিছু কিছু ফ্যান ফলোয়িং তারা না বুঝে হচ্ছে হাহারি এক দেন করে দেন করে। ভাই আপনার কার্যকলাপই তো হাহারি একটের। আপনি যেসব কার্যকলাপ করছেন, আপনি যেসব কার্যকলাপ দেখাচ্ছেন, সবগুলোই তো হাহারি অ্যাক্টের, মানে ভালো কোনো রিয়েক্টের কাজ তো আপনি করেন নাই। আপনার এক দরদ দিয়ে যা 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 তাণ্ডব দেখাইছেন, যা ফাইজলামি করছেন, এটা তো আসলে মানে পানির মতো পরিষ্কার। বাট আপনার মতো ব্যক্তি যখন আইসা বলে যে এরা মূর্খ, এরা ঠিকমতো পড়তে পারে না, আপনি কিন্তু সাকিবিয়ানদের প্রশংসা করছেন একটা সময়। সাকিবিয়ানরা মূর্খ হয়ে গেল না? পোল্ট্রি বাস, চরম লেভেলের পোল্ট্রি বাস। হ্যাঁ, এর জলে, এর বরবাদের সাফল্য দেখে এর জলে এ সত্যি আর জ্বলতাছে, আর ফাটতাছে যে কেন হচ্ছে বরবাদ এত সুপার ব্যবসা করতেছে। আমি শিওর এর বরবাদের সফলতা দেখে আর সে লেভেলের ফাটতেছে। সেই জন্য হ্যাঁ কী করতেছে এখন, বরবাদের তো অ্যাটাক করতেছেই, সেটা পারতেছে না সে। এখন কী করতেছে শাকিব খান, অর্থাৎ সাকিবিয়ানদেরকে নিয়ে সে সাকিবিয়ানদেরকে হচ্ছে অ্যাটাক করতেছে। সে সাকিবিয়ানদেরকে মূর্খ টুর্খ বলে মানে যা ইচ্ছা তা বলে বেড়াচ্ছে। ভাই এই যে আমি শিমুল, আমাকে মানে আমি সে সাকিবিয়ান মানে আর আমার ভাই। সো আমি নিজে একজন এডুকেটেড পারসন, হ্যাঁ আমি নিজে একজন এডুকেটেড পারসন। কোথা থেকে পড়াশোনা করছি, কোথা থেকে উঠে আসছি সেটা ভাই নাই বললাম, জাস্ট এতটুকু বলি যে আমি একজন সাকিবিয়ান, শাকিব খানের জন্য এই হাতটা আমি ভাঙছি। আমি একজন এডুকেটেড পারসন, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, ইন্টারন্যাশনাল কোম্পানিতে জব করি, যার শাখা উপশাখা সারা পৃথিবী জুড়ে রয়েছে, যার শাখা উপশাখা সারা পৃথিবীতে অবস্থান। আমি ওই কোম্পানিতে জব করি এবং খুব ভালো একটা পোস্টে জব করি ওই কোম্পানিতে। আর বললাম না যে অনার্সের নিচে চাকরি না ঢুকায় না, জাস্ট এতটুকুই বললাম। আপনার যদি মনে হয় যে শাকিব খানের ভক্তরা মূর্খ, ভাই থাকতেই পারে, মূর্খ থাকতেই পারে। এখানে আসলে এটা নিয়ে আসলে তর্ক করা কিংবা কন্ট্রোভার্সি করার কিছু নাই তো। আপনি একটা পোস্ট করবেন, আপনি উল্টাপাল্টা মানে টাইটেল থাম্বনেল দিয়ে আপনি হচ্ছে আপনার ভিডিও হিট করানোর প্রচেষ্টা করবেন। সাকিবিয়ানরা কি আপনার চুম্মা দিব মিয়া? চুম্মা দিব কি ভাই চুম্মা? আপনি তো চুম্মা খাওয়ার যোগ্য না রে ভাই। আমি কিন্তু আপনার এলাকায় মামুন ভাই, পিছনে দেখতেছেন তো ওই যে মানে পুরো একদম বগুড়া শহর যাইতেছে, একদম বগুড়ার প্রাণকে একদম মিডিলে দাঁড়ায় কথা হইতেছে, মিডিলে আপনার এলাকায়, ঠিক আছে? কথাবার্তা বলে একটু সাবধানে বললেন, মানে আপনি ইদানিং আপনার যে কথা বলার স্টাইল, যে সেরত আপনার কথা বলার, মানে আমার মনে হচ্ছে আপনি খুব শীঘ্রই কিছু একটা খাবেন।
মানে আপনি তো কমেন্ট বক্স বন্ধ করে রাখলেন, কমেন্ট বক্স খুলে যে কোনো একটা ভালো জায়গায় আপনি খাবেন। মানে সাকিবিয়ানরা দেখবেন ইচ্ছা মতো আপনার মানে একদম ঝাইরা দিব আপনার কমেন্ট বক্স আইসা। আপনার কি সাহস মিয়া, আপনি তো কমেন্ট সেকশনই অফ করে রাখছেন, আপনি নিজে তো কমেন্ট সেকশন বন্ধ করে রাখছেন মিয়া। শাকিব খানের ভক্ত করে মূর্খ খান মিয়া। মানে আপনার সেই স্পর্ধাটা কোথা থেকে আসলো ভাই? ভক্ত সকল শ্রেণীর হতে হবে, নিচ থেকে আপার ক্লাস, এলিট ক্লাস পর্যন্ত। সব এলিট ক্লাস হবে, মিডল ক্লাস হবে, লোয়ার ক্লাস হবে না, সেটা আসলে আপনি ভাইবেন না। বাংলাদেশের যে জিডিপি কিংবা বাংলাদেশের যে অর্থনৈতিক যে জেনারেটটা হয়, এটা কিন্তু 60% লোক হচ্ছে লোয়েস্ট, মানে একদম একদম মানে ওটা মিডিলে না, একদম লোয়েস্ট, এটা হচ্ছে লো ক্যাটাগরির, তারা কিন্তু 60% জেনারেট করে। আর আপনার সিনেমা কেউ শাকিব খানের সিনেমা বাংলাদেশের ওই লোকগুলাই দেখে। কথা বলার আগে হিসাব করে বলেন মিয়া। আপনার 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 দরদ দেখছে কিন্তু এই মূর্খরাই, আপনার দরদ কিন্তু দেখছে এই মূর্খরাই, আপনার দরদ কিন্তু দেখছে শিক্ষিতরাই। শাকিব খানের ভক্তদেরকে মূর্খ বলার রাইটস আপনার নেই। আপনি এটা যদি উইথড্র না করেন তাহলে মামুন ভাই আপনার কপালে সত্যিই শনি আছে। আমরা সাকিবিয়ানরা এক হয়ে আপনার খবর খারাপ করতে পারি। খবর খারাপ মানে হচ্ছে আপনাকে মনে আছে নবাব এলএলবি সময় মামলা দিয়ে দিয়েছিলাম, আবার আপনি সেই মামলাটা খাবেন হয়তো বা, আমার কাছে মনে হচ্ছে। কারণ আপনি একের পর এক বেফাস কথা বলে যাচ্ছেন, কাজ পাচ্ছেন না, কাজ নাই, ঘরে বসে থাকেন, অন্য কাজ করেন। আপনি তো ভালো স্ক্রিপ্ট রাইটার, স্ক্রিপ্ট লেখেন, সিনেমা প্রডিউস করেন, সিনেমা ডিস্ট্রিবিউশন করেন, সিনেমা বিদেশ থেকে আমদানি করেন, এগুলো করে খান ভাই। ইউটিউবে এসে খোঁচা মেরে মালেক আফসারির ভং ধরার কোনো দরকার নাই। আর আমার কাছে মনে হচ্ছে এই মামুন আরেকটা ইকবাল হওয়ার ভং ধরতেছে। এগুলা কথাবার্তা বলার আগে অবশ্যই সাবধান এবং সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি নিশ্চয়ই ভিডিওগুলো এডিট করেন, এডিটিং প্যানেলে আপনি নিজেই বসেন, যেহেতু আপনার কাজ নাই, আপনি একজন বেকার মানুষ এখন বর্তমানে। সো আপনি যেহেতু এডিটিং প্যানেলে নিজে বসতেছেন, সো আপনি অবশ্যই আপনি আগে দেখবেন যে আপনার ভিডিওটা কোথাও কারেকশন করতে হবে। ওকে, আপনাকে নিয়ে ভিডিওতে অনেক কিছু বলি, আমি তো কারেকশন করে দিই। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, এদের মতো লোকদের থেকে আপনারা সাবধান থাকবেন। মানে সে আপনাকে আমাকে মূর্খ বলে ফেলাইছে, সে আপনাকে আমাকে মূর্খ বলে ফেলাইছে, মানে তার সে কত বড়, মানে সে কত বড় পার্সন আপনি বুঝতে পারতেছেন? আপনারা বুঝতেছেন তো ব্যাপারটা। তো যাই হোক, দিন শেষে আমরা চাই ভালো কিছু হোক, ভালো কিছু হওয়ার জন্যই আমরা আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।